আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, চারিদিকে শুধু campaign, offer, thirty percent, twenty five percent, কি চলতেছে ভাই? এখনই জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমি জসিম পাটোয়ারি সিটি হোন্ডা থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের ফেসবুক লাইভ হচ্ছে আমাদের summer service campaign. Summer service ক্যাম্পেইনটা আসলে কি সেটা আজকে জানানোর জন্য, যারা এখনো এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেন নাই তাদেরকে আমাদের ক্যাম্পেইন ব্রিফিং দেওয়ার জন্য আজকে এই লাইভ আমাদের চলছে Pro Honda summer service campaign. এটাতে কি থাকছে? এটাতে থাকছে বারোটি চেক পয়েন্ট ফ্রিতে চেক আপ করতে পারবেন। বিস্তারিত আমি একটা একটা করে বলছি না, আপনারা আমাদের পেজে অবশ্যই দেখতে পাবেন, আমাদের পোস্ট করা আছে। তো বারোটি ফ্রি চেক পয়েন্ট আপনি ফ্রিতে চেক করবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনার প্রত্যেকটি ইঞ্জিন অয়েল চেঞ্জের সাথে একটা চাবি রিং গিফট থাকছে, প্রো হোন্ডার চাবি রিং। তৃতীয় হচ্ছে র্যাফেল ড্র থাকছে। র্যাফেল ড্রতে আপনি একটা টি শার্ট এবং একটা ইঞ্জিন অয়েল থাকছে। এই ক্যাম্পেইন আঠারো মে থেকে তেইশে মে পর্যন্ত। তো তেইশে মে পরে আমাদের র্যাফেল ড্র হবে। অবশ্যই আপনি জেনে যাবেন উইনারের নাম। প্রতিযোগীদের মধ্যে থেকে একজন পেয়ে যাচ্ছেন একটা টি শার্ট এবং একটা ইঞ্জিন অয়েল মোবিল। এছাড়াও থাকছে ফেসবুক কন্টেস্টের মাধ্যমে আকর্ষণীয় গিফট। ফেসবুক কন্টেস্টের মাধ্যমে তিরিশ জনকে তিরিশ জনকে থার্টি তিরিশ জনকে গিফট দেওয়া হবে এবং সেটা যে সবচেয়ে বেশি লাইক পাবেন তিনি হবেন বিজয়ী এবং এরকম তিরিশ জনকে বিজয়ী ঘোষণা করা হবে। তিরিশটি আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করা হবে তিরিশ জনকে ইনশাআল্লাহ। এটা তো গেল আমাদের বাংলাদেশ হোন্ডার পক্ষ থেকে সামার সার্ভিস ক্যাম্পেইন এবং সিটি হোন্ডার পক্ষ থেকে সামার সার্ভিস ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনটি হচ্ছে আঠারো তারিখ থেকে তেইশে মে পর্যন্ত। আজকে অলরেডি যারা আজকে পর্যন্ত সার্ভিসটি নেন নাই তারা আর মাত্র কয়েকদিন বাকি, সার্ভিসটিতে অংশগ্রহণ করুন এবং জিতে নিন অনেকগুলো পুরস্কার। এরপরে আমরা যাচ্ছি আমাদের সার্ভিস অফার আছে যারা সিবিআর ইউজার, যারা সিবিআর লাভার, সিবিআর ইউজার, যারা সিবিআর চালাচ্ছেন, যে কোনো সিবিআর এ আমাদের থাকছে পেইড সার্ভিসের উপর থার্টি পার্সেন্ট ছাড়। আপনি আটশো চল্লিশ টাকায় পেইড সার্ভিস পেয়ে যাচ্ছেন। এছাড়া মাস্টার সার্ভিস পেয়ে যাচ্ছেন পঁচিশ পার্সেন্ট ছাড়, পনেরোশো টাকায় সিবিআর এর মাস্টার সার্ভিস। এছাড়া আপনি C B R bike wash, foam wash পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আরেকটি আরেকটি আকর্ষণীয় যেটা আমাদের পুরো মাসব্যাপী চলতেছে, সেটা হচ্ছে যে যারাই আমাদের সিটি হোন্ডা, শুধুমাত্র সিটি হোন্ডা যারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করছেন তারা প্রতিদিনই উপহার পেয়ে যাচ্ছেন একটা করে টি শার্ট এবং পাঁচটা চাবির রিং। আমরা আমাদের সিস্টেম থেকে র্যাফেল ড্রর মাধ্যমে এই প্রতিযোগীদের নাম আমাদের ফেসবুকে প্রতিদিন পাবলিশ করছি এবং আমাদের যারা কাস্টমার আছেন ওনারা গিফটটা এসে কালেক্ট করে নিয়ে যাচ্ছেন। তো আমাদের এই সামার অফারে কি কি গিফট থাকছে সেটা হচ্ছে হেলমেট থাকছে, মোবিল থাকছে, চেইন লুপ থাকছে, সরি মোবিল না ইঞ্জিন অয়েল থাকছে, সিনথেটিক এবং মিনারেল দুইটাই থাকছে, হোন্ডার সার্টিফাইড হেলমেট থাকছে, টি শার্ট থাকতেছে এবং রিস্ট ব্যাগ থাকতেছে, খুব সুন্দর আকর্ষণীয় রিস্ট ব্যাগ থাকতেছে।
এই হরেনটা আর একটা হরেন
তো এই সুযোগটা আসলে আর অল্প কয়েকদিন, যারা সিটি হোন্ডা এখনো ভিজিট করেন নাই, সার্ভিস করেন নাই, তারা চলে আসুন। যারা এই বারোটি ফ্রি চেক আপ করতে যাচ্ছেন তারা চলে আসুন। আমাদের তেইশ তারিখ পর্যন্ত এই সার্ভিস। এরপরে চলে যাচ্ছি আমাদের আরেকটি আকর্ষণীয় সিটি হোন্ডার অফারে, একটু ঘুরে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সিটি হোন্ডা আরেকটি চমৎকার অফার রয়েছে। যারা অনেক দিন অনেক পুরনো বাইক আপনারা চাচ্ছেন যে ইঞ্জিন ওভারহলিং করা লাগবে, অনেক টাকা খরচ, কিভাবে খরচ সামাল দিবেন, তাদের জন্য আসলে এই এই ছাড়টা অনেক কার্যকরী হবে। আপনি দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন ওভারহলিং করলেই পাচ্ছেন বিশ পার্সেন্ট সার্ভিসে ডিসকাউন্ট, এছাড়া পার্টসের উপরে পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আসলেই ইঞ্জিনের কাজ করাইতে গেলে অনেক টাকা খরচ হয় তাদের জন্য এই অফারটি অবশ্যই আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া আমাদের সার্ভিস সেন্টারে এখন আপনাদের ফ্যাসিলিটি গুলো আমরা দেখিয়ে দিব যে আপনি আমাদের সার্ভিস সেন্টারে গরমের মধ্যেও কিভাবে আমাদের সার্ভিস সেন্টারে আপনি রিল্যাক্সের সাথে বসতে পারবেন সেগুলো দেখাই দিচ্ছি।
হরেন মিয়া এক ঘন্টা এগারোটা।
আপনার সার্ভিস সেন্টারে দেখতে পাচ্ছেন যে আমাদের এসি আছে, এছাড়া আপনার হেলমেট রাখার সমস্ত সুবিধা আছে, চায়ের ব্যবস্থা আছে এবং বসার জন্য অত্যন্ত আকর্ষণীয় এবং উপরে ফ্যানও দেওয়া আছে। যারা এই গরমে মনে করতেছেন যে গরমে কিভাবে সার্ভিস সেন্টারে যাব, অনেক গরম, আসলে আমাদের এখানে আপনার এসির ব্যবস্থা আছে, আপনি এসেই এসি মধ্যে বসতে পারবেন রিল্যাক্সের সাথে। এছাড়া আমাদের পাঁচটা পিট রয়েছে, পাঁচটি র্যাম রয়েছে। যারা সার্ভিস করাইতে যাচ্ছেন প্রত্যেক র্যামেই আমাদের লোক আছে এখন।
প্রত্যেক র্যামে আমাদের প্রফেশনাল হুন্ডা সার্টিফাইড ট্রেনিং প্রাপ্ত লোকজন আছে, তারা ইনশাল্লাহ চলে আসবেন। আজকে আর নয় ইনশাল্লাহ। সবাইকে আমাদের সার্ভিস সেন্টারে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের।
Genuine parts, genuine parts, Honda authorized.
ভাই রুবেল ভাই কত কিলো চলছে?